আমরা এই ঘাটে যাই।
হেই, এইভাবে বসে ফেলে
ওরে কলসি কাঙ্খে লইয়া রে বেহুলা যাহাই যমুনার ঘাটে রে ওরে। বিষহরির নামটি গলইয়া বেলা গরের বাহি, বাবা মায়ের দোয়া গলইয়া বেলা পন্থে মেলা।
দুষ্টামি হচ্ছে কিন্তু,
আগে সখী পিছে উরে সখী বালো মধ্যে বেলা,
এখানে থাকবি। ওই ঝন্টু,
সখী দাসী লইয়া রে বেলা বালো যাই যমুনা।
দুষ্টামি হচ্ছে কিন্তু।
শান বান্ধা ঘাটে গো যাইয়া বেলা দিল দর, শান বাহান্দা ঘাটে গো যাইয়া বেলা দিল দর।
এই
শানো বান্দা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে, শানো বান্ধা ঘাটে গো যাইয়া বেলা নাগর দেখতে।
এলাকায় এই
কি হয়েছে?
দত্ত
এই কি হয়েছে?
বড় মাছ।
কই দেখি।
এই
বসি ধরে চুপতা করে বলে আমার বসিতে মাছ ধরেছে।
এই টাটা, কালকে যাবা কিন্তু, তোমার মোবাইল নাম্বারটা দিও, আমারটা নিও, ওই যে ওটি বাড়ি।
এই
এই
তুই তো বলেছিস তোর বসিতে মাছ ধরেছে, তুই তো বসুকতা করে ধরেছিস,
হ্যাঁ, এই মাছ নাই তাই তো কো কাকড়াই খাওয়া গেছে বসি।
তাই? এই জন্টু,
ও টাটা বাই বাই।
এই ঝন্টুদা, ঝন্টুদা, আমি কি বলছি?
এই কি তোমার আব্বার কাছে আছে আমার নাম্বার।
এই কিছু বুঝতে পেরেছিস?
কি
কিছু বুঝিসনি?
না
আরে বোকা, নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে। এই আমি কি বলছি?
আ কি
আমি বলছি নিচের দিকে তাকিয়ে দেখ কি হয়েছে।
কি দেখবো নিচের দিকে তাকায়?
ঝন্টুদা,
আরে খাচ্ছেন রে, হ্যাঁ তাই তো বছরে বছরে মেম্বার চেয়ারম্যানের মাটি কাটা লাগে।
ঝন্টুদা
এই খাচ্ছেন রে, এই তোর বাপ মা একেল দেয় নাই, এই পাতলা পাতলা শাড়ি পিনতে যে দিক দিয়ে যাচ্ছে রাস্তার অর্ধেক করে নিয়ে যাচ্ছে। বেয়াদবরা, শাড়ি ভালো করে পিনতে পারিস না? হ্যাঁ? আমাকে শাড়ি পিন্ধার জন্য হায়ারিং করে নিয়ে যায় নাগেশ্বরী, ভুরুঙ্গামারি, পাটেশ্বরী, হাতিবান্ধা, পারুলিয়া। হুম খাচ্ছেন নিরা কাপড় পিনছে। হুম বিয়ে হলে মশারি কিনা লাগবে না, স্বামী একেবারে খালি কবে মুরব্বী মুরব্বী। কি
লজ্জা পেয়েছো?
আরে লজ্জা পাবো কে, কিসের লজ্জা? হুম আমরা প্যান্ট পিনতি না, আমরা কাপড় পিনতি না, ওগের মতো নাকি পাতলা কাপড়? আমরা কাপড় পিনবো ছয় মাসের আগে কাপড়ই খুলবে না, জীবনেও না। হ্যাঁ হায়ারিং করে নিয়ে যায়।
কি গো,
হ্যাঁ
আমাদের বাপ মা এই কাপড় পরা শিখায় নাই তাই না? ওরে গাইছো I I তোর সমস্যা কি?
জীবনেও না।
হ্যাঁ,
তাই তো কই গোয়া ঠান্ডা খায় কে?
তোমার কাপড় খুলছে তুমি জানো না?
না কবে তুই আমার কব না আমার কাপড় খুলছে। বেয়াদব কোন দিকে তাকায়?
এই তোকে আমি বারবার বলেছি কাপড় খসে গেছে। আচ্ছা শোন, এবার সুন্দর করে কাপড় গেটিতে পরে নিবি, কাপড় যেন খসে না পড়ে।
জীবনেও না।
এদিকে আয়, বস।
ও যাস না ওদিকে যাস না, ওই চেংড়িটা ভালো না, এই চেংড়িটা ভালো না, খালি মোবাইল নাম্বার চাই।
আরে বসে হাতে নি, সেটা পরে দেখবো। বসে হাতে নিয়ে বসে ফেল,
আমার কাছে আছে, আমি দেই নাই, আমার আব্বার নাম্বার দিছি।
ওদের কাছে যাওয়া যাবে না, বসে ফেল।
জীবনেও না। খুব খাচ্ছনি রে, খুব খাচ্ছনি। এই আমার টুপি, টাটা বাই বাই।
এই যে শুনছো, এই তোমাকে না আমার অনেক ভালো লাগে জানো?
আমাকে
হ্যাঁ, কিন্তু কেন জানো?
কও, তোমার কথা যতই শুনছি ততই আমার লেফটিনের চাপ আসতেছে,
কি?
গ্যাসের বেদনা তো তাই বলছি।
ও খুলে বলবা না?
খুলে প্যান খুলে কও, প্যান খুলে কও,
আই না, বোঝায় বা
এনা পিন্দে দাও। আমরা কত দাদি করে পিন্দে দে।
সখী, ওর মায়ের খায়া হাউস মরে নাই, ধর। এই শোনো,
মারো কে তোমরা বেটিসল মানুষ, তোমার পাওয়ার বেশি নাকি?
হ্যাঁ
যতবারে পাওয়ার হোক কিন্তু হুম
শোনো, তোমাকে একটি কথা বলবো।
হ্যাঁ, এক টাকা দশ টাকা কও, প্যান খুলে কথা কও,
প্যান খুলে বলবো না, প্রাণ খুলে।
প্রাণ খুলে কও মনা পক্ষী।
এই, আমাকে কি মায়ের মতো দেখা যায়?
হ্যাঁ সেরকম তুমি না।
তাই শোন,
আমার একটা আমার একটা প্রেমিকা ছিল, মৃত্যু তোমার মতোই দেখতে। আমি মনে হয় আজকে জীবিত।
শোনো, এই ঘাট ছেড়ে ওই ঘাটে গিয়ে বসে ফেলো।
হ্যাঁ এই খাটনিরা, এই ঘাট কি তোর বাপের? হ্যাঁ, আমরা আগে এসেছি, আমরা মাছ মারবো, তারপরে তোমরা জল নেবে।
না
হ্যাঁ খাচ্ছনিরা, হ্যাঁ এই ঘাট তোমার বাপের? হ্যাঁ যাও,
সখী, আমি পাগল ছেলের সাথে পারবো না, তুই বসে।
যাও। আমরা আগে এসেছি।
জন্টুদা, এই কার সাথে কথা বলছিস?
এই এই চুপ কর, মোবাইল নাম্বার চাচ্ছে।
কে?
চুপ কর, তুই বুঝবো না।
বসে হাতে নিয়ে বসে ফেল, ওদের সাথে কথা বলা যাবে না।
ওরে পার সঠিক না, I am dog challenge.
ঠিক আছে সখী, আমি গিয়ে দেখছি কি বলে।
হুম আমি
ওগো শুনছে?
আমাকে
তোমাকে না তো, তোমার বন্ধুকে।
ইস দিলে তো কষি মনে আঘাত, কত আশা করে আইলাম।
কেন তাই?
হ্যাঁ, তোমার কথা সারা রাত শুনবার মনে হয়, জানো না।
আচ্ছা শোনো,
প্রতিদিন দুটো করে মুরগির ডিম খামো।
ঠিক আছে, আমি তোমার সাথে পরে কথা বলবো। তোমার বন্ধুকে আসতে বলো না।
এখন এখনই
হ্যাঁ এখনই।
ওই ভালো না, এই গাঁজা খায়, মদ খায়, সিগারেট খায়।
কি করে? তারপরে তাতে কি হয়েছে, তুমিও তো খাও।
না আমি খাই না, আমি একদিন খাই আর খা, আজকে থেকে আর খামো না।
তাই? শোনো, তোমার বন্ধুকে আসতে বলো।
বল তো আমি গেলাম কত আশা কইরা, আবার খবরটা যাবো না কিন্তু।
জন্টুদা,
চুপ কত, আমাকে নরম পাইছে না।
এই আমি কিন্তু চলে যাব।
না মাছ গাবু গাবু করছে,
ওগো শুনছে?
আবার ডাকিচ্ছে বাবা আমাকে।
তুমি এমন করছো কেন?
আবার কি আশা করে এলাম।
আমি তো ভয় পেয়ে গেছিলাম।
আমার কষি মনে আঘাত দিও না তুমি,
তোমার কচি মনে তো আমি আঘাত দিচ্ছি না।
তোমার পাও ধরে কই তোমার কাপড় চোপড় ধুয়ে দেবো।
শোনো, বলছিলাম কি,
হ্যাঁ। ইস, তোমার কথা কি নরম রে।
তাই ঠিক আছে, এমন করেই তোমার সাথে বলবো।
হ্যাঁ।
আগে তোমার বন্ধুকে আসতে বলো।
আমার বন্ধু দিলে তো মনটা খারাপ করে।
হ্যাঁ বলছি তো, পরে তোমার সাথে কথা বলবো।
এই লকাই ডাকে
বল, কে ডাকছে?
তোর মা।
এই, সে যদি আমার মা হয় তোর কি হবে?
এ বাবা, আমারও মা।
তাহলে কথাটা যেন মনে থাকে, ওরা আমার বোনের মতো। আচ্ছা ওরা কি বলছে আমি দেখছি, তুই বসে হাতে নিয়ে বসে ফেল।
বেশিক্ষণ দেরি করবো না কিন্তু,
ওগো শুনছেন?
আমাকে বলছো?
হ্যাঁ, আমি তো এতক্ষণ ধরে আপনাকেই ডেকে যাচ্ছি।
আচ্ছা বলো কি বলবে?
বলছিলাম কি, প্রতিদিন সখীদেরকে নিয়ে এই ঘাটে আসে চান করতে, কোনোদিন তো কোনো লোক দেখতে পাই না। তাই আজ আপনারা হঠাৎ করে এই ঘাটে মাছ মারছেন, তাই বলছিলাম কি, আপনারা যদি কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বড়শি বান, তাহলে সখীদেরকে নিয়ে এই ঘাটে চান করব।
বাহ, অনেক সুন্দর কথা। তাহলে শোনো, এই ঘাটে এসেছি আমরা মাছ ধরতে। যতক্ষণ পর্যন্ত একটি মাছ ধরতে না পারবো ততক্ষণ পর্যন্ত এই ঘাট থেকে আমরা যেতে পারবো না।
তাই নাকি?
হ্যাঁ
ঠিক আছে, যতক্ষণ পর্যন্ত আমরা চান না করতে পারবো এই ঘাট কিছুতেই ছাড়বো না।
কারো বাবার ঘাট না।
ঠিক আছে, দেখা যাবে।
ঠিক আছে, তাহলে দেখা যাক। এই সখী, ওরা নাকি এই ঘাট কিছুতেই ছাড়বে না। তাই বলছিলাম কি সখী, অজের মজাটা এখন বোঝাবো। হাই গো ওই দিক সইরা ফালাও না রে বড়শি, আমার কেশেলা আগবে টানোর।
হাই গো ওই দিক সৈরা বুড়াও তোমার কলসি, তোমার কলসির ঢেউ লাগবে শিবে গো।
হাই গো কোন শহরে থাকো না রে নাগর, নাগর কোন শহরে ঘর রে।
হাই গো পূজা নিতে থাকি না রে আমি ভালো পূজা নিতে গর।
আচ্ছা। হাই গো কোথায় তুমি থাকো না রে নাগর নাগর বল না আয়া মারে গো। সখী, এই সখী,
হাই গো পিতার নামটি চান্দু ইউ সদা কর ভালো আমার না আমলু কায়। হাই গো কোন শহরে থাকো না গো তুমি ভালো কোন শহরে গর।
সবই বলছি। হাই গো পিতার নামটি চাইম সদা গর বালো আমার না আমবে হুলা গো।
হাই গো সত্যি কইরা বলো না রে কন্যা ভালো কয়টা হইছে বিয়া।
হাই গো তোমার মতো না গো ইয়র না রে পাইলে ভালো আমি ওইতাম বিয়া গো। হাই গো সত্যি কইরা বলো ইয়ো না রে নাগর নাগর কইটা গো অর্থ বিয়া গো।
হাই গো মায়ে বলে ছোট না রে ছোট ভালো বাবাই দে না বিয়া।
তাই নাকি?
হাই রে তোমার মতো কন্যা না রে পাইলে ভালো আমি গো করতাম বিয়া।
হাই গো তোমার মতো না গো ইয়র না গো পাহাইলে ভালো আমি ওইটা বিয়া গো।
হ্যালো,
শুনুন, এবার কিছুক্ষণের জন্য অন্য ঘাটে যান না, আমরা এই ঘাটে চান করি।
ঠিক আছে, তোমরা চান করবে, করতে পারো, কিন্তু আমার একটি কথা রাখতে হবে।
আবার কি কথা?
তোমাদের চান করা শেষের দিক দিয়ে প্রাসাদে যাওয়ার আগে আমার সাথে কিন্তু কথা বলে যেতে হবে।
ঠিক আছে, আমি তাই করব। দয়া করে কিছুক্ষণের জন্য চলে যান না।
ঠিক আছে, আমরা যাচ্ছি। জনিদা,
ও
ওরা এখানে চান করবে, তাই তো বলছি আমাদের থাকা যাবে না।
তুই বড় মানুষ, তুই যা, আমি কাপড় চোপড় ধরে থাকবো।
এই
হ্যাঁ আমি আমি নয় থাকি দিদি,
তোকে এই জন্য নিয়ে এসেছি।
না তুমি চলে যাও।
এই
কাপড় চোপড় নিয়ে থাকবো নি।
এদিকে, এখানে থাকা যাবে না, আমরা একটু সময় এখানে বসবো, ওদের চান করে শেষের দিক দিয়ে আবার আমরা আসবো।
হ্যাঁ আচ্ছা
আসার পরে কিন্তু আমাদের মনের কথা বলবো, ঠিক আছে?
সত্যি?
চল।